হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন বাজে সকাল 10:30, চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে প্রথম কাজ ভিডিও ছেড়েছি, তারপরে বিরাস করেছি, বিরাস করে একটা জয়নগরের মোয়া খেয়ে মুখ মিষ্টি করে তারপরে হচ্ছে ঘর থেকে বেরোলাম। আর এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, দেখো ভাতটা ফুটছে, কি ভালো লাগছে না দেখো। আর এই সাইডে কড়াই বসালাম, গাজর ভাজা করব। এ দেখো জলে গাজর ভিজিয়ে রেখেছি, মানে গাজরটা কুচালাম, কুচিয়ে এরকম করে ধুয়ে নিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেবো। আর দুপুরের জন্য হবে মাছের তরকারি, ভোলা মাছ। দেখা যাক কি দিয়ে করব, এটা এখনও সেরকমভাবে ভাবিনি। সকালবেলার জন্য গাজর ভাজা হবে। এদিকে ভাতটা হতে থাকুক, আর এদিকে তো গাজরটা ভেজে নিই। সকালে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে গাজর ভাজা করেছি, আর একটু করে নিলাম সোয়াবিনের তরকারি। অনেকদিন ধরেই আমার ছেলে সোয়াবিন খেতে চাইছিল, এই জন্যই দেখো একদম ছোটো ছোটো সোয়াবিন, এই সোয়াবিন দিয়ে রান্না করলাম। দেবো বাবা তরকারিটা এখনই না পরে দেবো? আর এই যে ভাজা দিয়ে আগে খেয়ে নিই, তারপর তরকারি খাবো। আর দাদাকেও দিয়ে এসেছি ভাত। বাবা সকালবেলা রুটি খেয়ে নিয়েছে, কালকে রুটি ছিল, সে রুটি কপির ঘন্ট দিয়ে খেয়েছে। আর রুটি এখনো রয়েছে হটপটে, আমরাও রুটি খেয়ে নেব, কেননা বাসি রুটি রেখে দিলে পরে আর খাওয়া যাবে না, তাই এখন এই ভাতের সাথে খেয়ে নেবো সেটা। তো চলো খেয়ে নিই। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। সকালবেলা তো প্রচণ্ড কুয়াশা, একদম অন্ধকার ছিল, এখন কিন্তু বেলা ভালোই অনেকটাই বেড়ে গেছে, 10:30 11টা বাজে, তবুও চারিদিকটা মেঘলা মেঘলা অন্ধকার রয়েছে। সকালবেলা গরম ভাতে মিষ্টি মিষ্টি গাজর ভাজা আর তার সাথে ঝাল ঝাল কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না অবশ্য, মানে লঙ্কাটা ভেজে দিয়েছি, দারুণ লাগছে। তার মধ্যে রয়েছে মটরশুঁটি দেওয়া, ভালো লাগছে না বাবা? লঙ্কাটা ডলে নিতে পারতি।
আলু দিলে ভালো লাগতো না।
এই স্বাদটা নষ্ট হয়ে যেত। খাওয়া দাওয়া সেরে উঠে শীত লেগে গেছে, এই যে আবার দেখো সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। কালকে কাজ করেছি, সে সুতো লেগে রয়েছে। একটু রোদ্রে দাঁড়িয়ে রয়েছি, আবার দুপুরের জন্য রান্না করতে হবে। মাছ কেটে নিয়ে আসলাম, মাছ কাটলাম, শাক কাটলাম, মটর শাক ঘন্ট করবো আজকে। শাক কেটেছি আর মাছটা সর্ষে পাতুরি করব, আস্তে আস্তে রেখেছি মাছ। তাই যাবো এখন রান্না করতে, 12টা বেজে গেছে তো, রান্না করতে করতে আবার 1 ঘন্টা টাইম লাগবে, দুপুরের খাওয়ার টাইম হয়ে যাবে। একদম ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, মানে 12টা বেজে গেছে, মনে হচ্ছে কি এইমাত্র সকাল হলো, 6টা 7টা বাজে এরকম মনে হচ্ছে। ঠিক আছে, এখনও যেন কুয়াশার ভাব কাটেনি। দেখো গাছে ফুল ফুটে রয়েছে, ফুল তোলা হয়নি, এই গাছগুলোতেও রয়েছে, আবার এই গাছেও ফুল রয়েছে। ঠিক আছে, একদম ছোট ফুলগুলো, বড় হলে বেশ সুন্দর লাগে, কিন্তু শীতের জন্য ফুল বেশি বড় হতে পারছে না, একদম ছোট ছোট রয়েছে। এই গাছগুলোতেও রয়েছে ফুল। এই গাছের ফুলগুলো একটা দিদা এসে নিয়ে যায়, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে ওই দিদাকে। সেই একটা দুঃখের বিষয় কি জানো তো, সে দিদার না পা ভেঙে গেছে, বাথরুমে পড়ে গিয়ে পা ভেঙে গেছে। কালকে দেখতে গিয়েছিলাম, খুবই খারাপ অবস্থা, প্লাস্টার করেছে, মানে অপারেশন করা হয়েছে, কি প্লেট না রড কি দেয় সেটা লাগানো হয়েছে। প্রায় 1 মাস মতন রেস্টে থাকতে হবে, তারপরে হচ্ছে ওটা খুলবে হয়তো। প্রতিদিনই আসতো আমার কাছে, আমার সাথে কথা বলতো, দেখা দেখা করতো, ভালো লাগতো। কিন্তু ওই যে বয়স্ক মানুষ বিছানায় পড়ে গেল, দেখে ভীষণ খারাপ লাগলো। মানে এখন ওনাকে অন্যের উপর নির্ভর করে থাকতে হবে, অন্যের উপর ভরসা করে থাকতে হবে, কখন কে খাইয়ে দেবে, কখন কে উঠিয়ে স্নান করিয়ে দেবে, ওনার দেখাশোনা করবে, এই একটা ব্যাপার। দেখার লোক আছে অবশ্য, বাড়িতে ওনার বৌমা রয়েছে, মেয়েরা আছে, সবাই দেখাশোনা করে। তবুও নিজের পায়ে চলা আর অন্যের উপর নির্ভর করে চলা সম্পূর্ণই তো আলাদা বিষয়, তাই না? দেখতে গিয়েছিলাম, দেখি আবার যখন যাব তোমাদেরও দেখাবো। এই যে মাছ কেটে নিয়ে এসেছি, পুরো আস্ত রাখলাম, বেশ ভালো বড় বড়। সর্ষে পাতুরি করবো তো একটু আস্ত মাছ না হলে ভালো লাগে না। এখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, আদা, জিরে আর কিছু কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্ট করলাম। এই দেখো এখানে হচ্ছে মটর শাক কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, মটর শাকের ঘন্ট করব। তো চলো রান্নাটা শুরু করি। সর্ষে পাতুরির জন্য এই যে মশলা কষানো ঝোল বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ ভেজেও তুলে নিয়েছি। এখান থেকে একটা মাছ তুলে রাখবো ভাইজির জন্য, ওকে ভাত খাইয়ে দিতে হবে। আর এখানে এই যে শাকের ঘন্ট হয়ে গেছে, এখন নামিয়ে নেবো শাকের ঘন্টটা। চালের গুঁড়ো দিলাম আর মটরশুঁটি দিয়ে করছি এটা। চলো মাছগুলো দিয়ে দিই। আর এখানে হচ্ছে যে সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষেটা পেস্ট করব এখন।
এই যে রান্না কমপ্লিট হয়ে গেল, শাকের ঘন্টটা নামিয়ে নিয়েছি। দেখো এরকম হয়েছে দেখতে, বেশ আঠা আঠা, খেতেও ভীষণ টেস্ট হবে। মানে রান্নার সময় যেমন সেন্ট বেরোচ্ছিলো তাতে বুঝতে পেরেছি খুব টেস্ট হবে। আর এদিকে দেখো ধোয়া উঠছে এখনও। ভোলা মাছের সর্ষে পাতুরি করে নিলাম এরকম করে। তো চলো এখন বাসনপত্র ধোবো, ধুয়ে তারপর স্নান করবো। এই দেখো কত বাসন রয়েছে এখানে, ঠিক আছে? তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার স্নান করার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। রান্নাবাড়ির কাজকর্ম সব সেরে বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম। আর এখন এই যে স্নান করে নিয়েছি, শ্যাম্পু করলাম মাথায়। তো যাবো এখন পুজো দিতে, বৃহস্পতিবার। চলো পুজোটা দিয়ে আসি। আর কত বাসন ধুয়েছি দেখো তোমাদের দেখাই। এই দেখো এখানে যে বাসনগুলো রয়েছে সব কটা মেজে ধুয়ে নিয়ে আসলাম, পুজো দিয়ে নিলাম। এই যে আজকে বেলপাতা তুলতে পারিনি, মানে নিচে কোনো ভালো বেলপাতা পাইনি, এর জন্য দুব্বো, তুলসী পাতা আর এই কয়েকটা সাদা ফুল আর এইসব দিয়েই পুজো দিয়েছি। এই যে ভোলা বাবার মাথায়ও তুলসী পাতা, দুব্বো ফুল এগুলোই দিয়েছি। পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা আর আমি একসাথে বসেই খেলাম, ভিডিও করা হয়নি। এই যে বাবার আর আমার থাল রয়েছে, আর ছেলেকে খেতে বললাম, ও ঘুমিয়ে রয়েছে, ও পরে খাবে, ওর ভাত বেড়ে রেখেছি। আর দাদাকেও দিয়ে এসেছি, ও খেয়ে নিয়েছে। এখন একটু শুয়ে থাকবো, তারপরে আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছি, আর এখন উঠলাম, সন্ধ্যা পার হয়ে গেছে প্রায়, এখন 6টা 10 বাজে। উঠেছি অবশ্য আরেকটু আগেই, এই 5:45টার দিকে উঠেছি। উঠে বাইরের জামা কাপড় সব ঘরে আনলাম, তারপর সব লাইট জ্বাললাম ঘরের, ওই ঘরের বাইরের সব লাইট জ্বেলে দিয়ে আসলাম, এই ঘরে লাইট জ্বাললাম। তারপরে এই যে চা করে নিয়ে আসলাম, লিকার চা, আর একটু এই যে এইগুলো কেটে নিয়ে এসেছি, সবজি বলা যায়, মানে যতগুলো জিনিস কেটেছি তাতে সবজি বললেই ঠিক হয়। গাজর কুচিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি, টমেটো কুচিয়েছি, আর কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে নুন আর সর্ষের তেল দিয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে মুড়ি মাখাবো। এই যে মুড়ির কোটাও নিয়ে এসেছি এখানে। ইচ্ছা করছে যে একটু মটরশুঁটি দিয়ে, কাঁচা মটরশুঁটি দিয়ে মুড়ি মাখিয়ে খাই। চিড়ে ভাজা রয়েছে, বিস্কুট রয়েছে, তবুও যেন মনে চাইলো যে একটু মুড়ি মাখা করে খাবো। তাই যে মুড়ির জন্য সবকিছু তো গুছিয়ে নিয়ে একবারে বসলাম এখানে। প্রচণ্ড শীত করছে, এই যে সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি আর মোজা নামিয়ে নিয়েছি, মোজা পায়ে দেবো। তো আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে মোজা ধরবো। তো চলো আগে মুড়িটা মাখাই।
আমরা ছোটোবেলায় এভাবে আমার মা অনেক আমাদের মানে কাঁচা মটরশুঁটি দিয়ে মুড়ি মাখিয়ে খাইয়েছে, সেই জিনিসটাই মনে পড়লো, তাই আজকে আবার মাখিয়ে নিলাম। সে সময় তো অতটা বুঝতে পারতাম না যে মুড়ি মাখা এত ভালো লাগে এইভাবে মাখালে। সে সময় মনে করতাম যে কি হাবি জাবি দিয়েছে এর মধ্যে, এর থেকে একটু যদি চানাচুর দিয়ে মাখিয়ে দিত বেশ আরও ভালো খেতাম। কিন্তু চানাচুরের চাইতে এইভাবে মাখিয়ে খেলে সেটা হচ্ছে টেস্টও বেশি লাগে আর শরীরের পক্ষে একটু উপকারীও হয়। তো অনেকটাই দেখো মুড়ি মাখিয়ে নিয়েছি, দেখা যাক কতটা খেতে পারি। আর ছেলে যদি খায় তো ও খাবে। গৌরব, খাবি মুড়ি মাখা? ও মুড়ি মাখা খাবে না, ও ভাতও খায়নি এখনো, ওই জন্য ভাত বাড়া রয়েছে, বলেছি ভাত খেয়ে নিতে। তো চলো আমি খেয়ে নিই, চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরেই নামিয়ে নিয়েছি। আর লিকার চা একটু গরম গরম না খেলে ভালোও লাগে না। আমার চোখ মুখ পুরো ফুলে গেছে, মানে এতটাই ঘুমিয়েছি। নিজের ঘুমের যে নিঃশ্বাসের আওয়াজ নিজেই নিজের কানে এসেই বাজছে, এতটাই মানে বিভোর ঘুম হয়ে গেছে। এই জিনিসটা হয় শরীরটা যদি অনেকটা ক্লান্ত থাকে তাহলেই এই জিনিসটা হয়। কারণ আমি তো সেরকম দিনের বেলা ঘুমাই না, শরীরটা যদি খুব ক্লান্ত হয়ে যায় খাটাখাটনি করতে করতে তারপরে হচ্ছে এই ঘুমটা আসে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে তারপরে আবার রাত্রের জন্য রান্না করব। তরকারি টরকারি সব কিছুই রয়েছে, শুধু একটু গরম গরম ভাত নামাবো, কেননা রুটি করতে গেলে টাইম লাগবে, রুটি করবো না, প্রচুর সেলাইয়ের কাজ রয়েছে, কাজে বসতে হবে। হ্যাঁ, শান্তি। গরম এক কাপ চায়ের চুমুক দিয়ে আর এই যেরকম যদি মুড়ি মাখা, দারুণ লাগে। এইমাত্র রাত্রের খাওয়া দাওয়া সেরে আসলাম। সিদ্ধ ভাত রান্না করেছিলাম, আলু সিদ্ধ দিয়েছিলাম আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর তো দুপুরবেলার মাছের তরকারি ছিল, শাকের ঘন্ট ছিল, আর একটু ভাজা ছিল, ওই গাজর ভাজা। এই দিয়েই খাওয়া দাওয়া করলাম। আর এখন এই যে সেলাইয়ের কাজে বসেছি, কিছু কাজ করছিলাম, আবার তারপরে উঠে বাবাকে ভাত দিতে গেলাম, তার সাথে সাথে আমরা সবাই খেয়ে নিলাম। ভিডিওটা শেষ করার আগে একটা কথা তোমাদের বলবো, সেটা হচ্ছে আগামীকাল আমি কোনো ভিডিও করব না। আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটাই তোমাদের দেব। কালকে হচ্ছে 24শে জানুয়ারি, 10ই মাঘ। এটা ছিল আমার জীবনের একটা স্মরণীয় দিন, সেই দিনটার কথাই তোমাদের জানাবো। আমার বিবাহবার্ষিক 24শে জানুয়ারি। আর আজকে তো এটা বলা মানে একটা হাসির বিষয় হয়ে যায়। সেরকম তো কিছু করারও নেই আর কিছু করার মানসিকতাও নেই। এর জন্য কালকে আমি কোনো ভিডিও করব না। আমার একটা ভিডিও রয়েছে, সেটা হচ্ছে আমার বিয়ের ভিডিও করা রয়েছে। আমার বিয়ের কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে, কিছু স্মৃতি ওখানে তোমাদের সামনে তুলে ধরবো, সেই ভিডিওটাই তোমরা দেখবে। এর জন্য নতুন করে আর কোনো ভিডিও করব না। এটা তোমরা পাবে 25শে জানুয়ারি, মানে 24 তারিখে ছাড়বো, 25 তারিখে পাবে। আর আজকের ভিডিওটা তো তোমরা কালকে পাচ্ছ। এই হচ্ছে বলার ছিল। তো চলো আজকের মতো এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল দেখা হবে। টাটা।